মানুষে কত কথা কয়, সিগারেট খেলে বলে বডি নষ্ট হয়। আচ্ছা সিগারেট খেলে বডি কেন নষ্ট হয়? বডি আরো হলে না। আর মোটামুটি বডি টডি ঠিক আছে, আমি শুনছি একখানা সিগারেট রে তোরে খাইলে কত শান্তি লাগে।
মানুষের কয়
আরে মানুষ তোরা যে কস সিগারেট খাইলে ক্ষতি হয়, আমি সিগারেট খান ছাড়া আমি কথাবার্তাও করতে পারি না, আর খানাটা নাও হয় না। তোরে টানলে আর কত ভালো লাগে, তোরে খাই আর যে শরীর হয়েছে মোটামুটি ভালো হয়, তবে তোরে টানতে আটা একটু ভালো লাগে।
অ্যাকশন।
তোরে টানতে কত ভালো লাগে। হাতের কিনার হুয়ে গেছে, কিন্তু হাসা কিনার মোটামুটি হুলি গেছে, মোটামুটি ভালোই আছে তুই, তোরে টানতে ভালো লাগে। আবার কারো কারো কিন্তু দেন যাইতো না, কিন্তু আর পাড়াবর্তী কিছু লোক আছে বলা দেখুন I I খোঁজে দিতাম না তোরা। অফ আহারে সিগারেট রে তোরে টানতে কত ভালো লাগে, কিন্তু তুই যে কেনে জ্বলি যাচ্ছ অবরে অবরে একখানা অস্তে দিনে জ্বলিস আরে, আর আঙ্গুলে কিনে সিধে হয়ে গেছে, আর হাসা কিনে কেন মোটামুটি বাড়ি গেছে, মোটা হয়ে গেছি আমি। তো তোরে টানতে কত ভালো লাগে। আহ আস্তে আস্তে জ্বলিস তুই, আটাই খুব ভালো লাগে টানতে। আমি এরকম তোরে কালাম তো জানা, ভাত খাইতাম তাহলে তোর টানার লাগে বেশি করে, নইলে আর ভাত জানা হজম হয়। আর পায়খানা করতাম তাহলে আর পায়খানা হয় না, তোরে ন টানলে, তোরে টান দিলে আর পায়খানা কেন হয়? কথা বুঝিস না তুই, আর লোক তো কথা কইস, এত তুই কথা কয় না, খালি দোয়া মারে টান দিলে। ওয়াও কত ভালো লাগে আপনার টানতে, এত শান্তি দুনিয়া তাই আর হানো পাইছি না।
শান্তি রে।
অ্যাকশন।
ওকে সুখ টান দি। ও মা আজ আই গো অস্ত। হ্যাঁ কেউ ও মা তুই নিবে কি হবে?
যেটা আর যে কথা কইছেন আটা খুব ভালো লাগিস। বিটালে বুঝি আগা ক্লিয়ার হয়।
তুই আবার এখানে কম দিন
যারা বিশ্বাস যদি করবে আজ এক সপ্তাহ আগা খোলাত গেলে আর আগা না, আর ওকে যদি বিয়ে দিতেন আগে তো আগে আইতে পারতাম।
আর বেটি কিছু না হাঁটি কানে।
যারা ফোন টান করতে দেন আর আগা বিশ্বাস যদি করে না যারা আমি আজ এক সপ্তাহ একদম আর কেন না, আমি যদি কইছেন বিটালে আগা ক্লিয়ার হয় আর দুটো টান যারা
ও আর তুই কি কই, তুই হলো ছোট লাইন কথা বুঝিস, মুরব্বী কি তুই না
মোর বিয়ানে যারা শোনেন এটা একটা ওষুধ বিয়ে খাইলে আগা ক্লিয়ার হবে, কারণ আর দুটো টান যারা যারা আমার কাছে মাপ চাই যারা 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 শুনেন আর দুটো টান দেন
আর তোর কই তুই ধ্বংসামি করছিস? আটা বি নে, আটা বি নে, বি নে, বি নে, বি নে।
যেটা আপনার কাছে মাপ চাই। আর আগায় যে এক সপ্তাহ না যেটা আই বিকেটা না আর আগার ক্লিয়ার হইব। আই আগা খোলা চাই দুকে কোনটা বই একটু
তুই আর কত হন, আর কত হন, তুই ছোট লাইন বি ঠিক আছে, এই যে বি খাই এদেশ কে কিয়া করছে, শরীর টরীর সব নষ্ট হয়ে যাবে। তুই এ চুলি গেলে এত লম্বা গিলে রাখছে
যেটা শুনেন আমি যে কথা কইছেন শরীরে বেলে শক্তি বা বেলে বিট আনলে চোখের বেলে জুতি বা আগা বেলে ক্লিয়ার হচ্ছে। আপনার কাছে মাপ চাই।
না না, আটা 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 বি নে, আমি খাই না, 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 আর খাই না, খাই না, খাই না রে।
আর দুটো টান দেন যেটা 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 আপনার আব্বা লাগে আর দুটো টান দেন যেটা আপনার কাছে মাপ চাই। আর কত উপকার করেন আর আর বাপ দিন উপকার করবেন। আর দুটো টান দেন আইতে পারি না যে একটা সপ্তাহ আইতে পারি না, কারণ আপনার কাছে মাপ চাই।
আর তুই কই, তুই তুই বিয়ে লাংলকে দিয়া করিস, এই যে বি নে, বি নে, বি নে, এটা বি নে, আটা বি নে, বি নে, আটা বি নে।
যেটা
অ্যাকশন.
ব্যাগে যদি আগা যদি ক্লিয়ার যদি হয়ে যায়
Action.
তুই বিয়ে খাচ্ছে, তুই যদি এভাবে বিয়ে খাস শরীর টরীর নষ্ট হয়ে যাবো। হ্যাঁ, বিয়ে গেটার শরীর জন্য। আর তোর কি কই, তুই আর কত হন আগে লেফটিন, তুই যদি বিয়ে খাস তুই কইছ না তোর পায়খানা হয় না।
যেটা শুনেন শুনেন যেটা শুনেন শুনেন আর আব্বা টানছে আর দাদা টানছে আর দাদা হিসেবে একে টানছে। আমি দেখছি, আমি আগে হরমুল টানতাম, আমি শিখছি। আর দুটো টান দেন।
আর তোর কি কই, তুই এখন বিয়ে খাচ্ছে, বিয়ে খাইলে তুই কইছ না হাইখানা বেশি হইব, না হাইখানা বেশি হলে লেফটিন পায়খানা উড়ে যাবো, কই দরকার নাই, হরে সমস্যা হইব। তুই বিয়ে খাচ্ছ,
ও মানে কি এখন কত বড়টা সেলাপ তো একটা বই হয়েছি হাতটা দোষ গিয়া আটা যদি হুরে বসো লাগাই যদি বই থাই আগে একটু হইতো না। আর আরো টান দেন একটা নার কাছে মাপ চাই।
এটা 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 তুই এটা খাচ্ছে, লেফটিন কেন হুড়েচ্ছে অপরে।
দেন দেন যেটা দেন।
অ্যাকশন.
এ তোর মানা করছি বিয়ে খাচ্ছে, তোর বালাও কত চলাইরা করছি, তোর ভাইও কোনোদিন বিয়ে খাইতে দেয় না, তুই বিয়ে খাই তুই নষ্ট হয়ে গেছ, কথাটা বুঝতে। তুই যেন বিয়ে ওকে খুঁজছ, আর নদীও তো হারি না, কি করতাম ব্যায়াম তো লাগে। তো তোরে আই এমন খাবার খাবাই বিয়ে না বই বই আমার বেগুন টানতে হইব খাইস, কিন্তু নাহলে কোনই গম আড়ি তোর জন্য।
আরে যেটা আনের মতন দেন আর উপকারিব উপকারিব
Action.
আঙ্গাইমে বার করে যারা বহুত কোন যে দিল গামছে দেখ যারা ওকে দেখ সাই আর রত
তবে বেগুন খাবি, নাহলে কিন্তু তোরা আই যেন সাইডান না বি
অ্যাকশন.
বি খাবি
হ্যাঁ
মনে কর না দিতাম, আমি কত টাকা কিনছি
না যারা ওকে সিকিট ওকে সিকিট যারা
রে বেগুন আয় কিনছি যে বহুত কষ্ট হয়েছে।
সাই না যারা সাই ওমা যারা
এখন সিগারেট,
এগুন বুঝি আনো সিগারেট হইছে।
ও
আয় খাই সবসময় ব্যাংক সং আর আমি লই আইছেন আল্লাহ আকার বিড়ি।
তুই ব্যাংক গাছ।